A plus one by equal root three হলে a cube plus one by a কিউবের মান কত? বন্ধুরা, এটা খুব সহজেই শেখা যায়, একদম সিম্পলি। হ্যাঁ, তো এটা হচ্ছে আমরা দুইটা নিয়মে শিখব। প্রথম নিয়ম হচ্ছে এই যে গিভেন, এখানে যে দেওয়া আছে a plus one by a সমান সমান root three, a plus one by সমান সমান রুট থ্রি যদি দেওয়া থাকে, আমরা এটা বের করবো। তাহলে আমরা লিখতে পারি যে প্রদত্ত রাশি হচ্ছে আমাদের a cube plus one by a cube. এখন এটা বের করতে হলে বন্ধুরা একটা ছোট্ট সূত্র তোমাদের মুখস্থ করা লাগবে। সূত্রটা হচ্ছে a cube plus b cube সমান সমান a plus b whole cube minus three a b into a plus b। এই আমাদের সূত্র হচ্ছে এটা যে a cube plus b cube a plus b whole cube minus three a b into a plus b। এখানে আমরা a কে ধরতে পারি হচ্ছে শুধুমাত্র a, এবং b কে আমরা ধরতে পারি হচ্ছে এখানে ওয়ান বাই এ। ওয়ান বাই বলতে কিন্তু আমরা এখানে b বুঝি। তাহলে আমরা যদি করি a cube plus one by a cube, a cube plus b cube, তাহলে a plus b, a মানে হচ্ছে a plus b মানে হচ্ছে ওয়ান বাই এ, তাহলে a plus b whole cube, a plus b whole cube, সূত্রের যে মাইনাসটা আছে এই মাইনাসটা আমরা দিব মাইনাস মাইনাস থ্রি, এই যে three into a into one by a, এই যে বি মানটা আছে এটা হচ্ছে ওয়ান বাই এ ইন্টু এই যে এ প্লাস বি আছে এটা হচ্ছে এ প্লাস বি মানে ওয়ান বাই এ। দেখেন একদম সেম হুবহু সূত্রটা বসাই দিচ্ছি, a plus b whole cube minus three a b into a plus b সমান সমান এই যে এ প্লাস ওয়ান বাই দেখো এটার মান দেওয়াই আছে এখানে a plus one by equal root three, তাহলে আমরা সরাসরি এখানে রুট থ্রি লিখে দিতে পারি যে এটা মান হচ্ছে রুট থ্রি মাইনাস এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে এ আর এ এ এটা হচ্ছে উপরে, এটা হচ্ছে নিচে, তাহলে এই দুইটা কাটা, আর এখানে হচ্ছে তিন একে কত তিন, এটা মান হচ্ছে কি রুট থ্রি। আমরা এই যে এ প্লাস ওয়ান বাই এটা লিখতে পারি কি রুট থ্রি। এরপর যদি আমরা করি দেখো রুট থ্রিকে যদি আমরা কিউব করি, হ্যাঁ রুট থ্রিকে আমরা কিউব করলে মানটা কি হচ্ছে, এবার খেয়াল করো এই যে রুট থ্রি কিউব আছে, এই রুট থ্রিকে ভাঙাইলে আমরা কি পেতে পারি, রুট থ্রি কিউব মানে হচ্ছে root three into root three into root three, root three কয়বার আছে তিনবার আছে, তাহলে এই রুট থ্রি রুট থ্রিকে আমরা লিখতে পারি root three whole square, root three whole square into root three. এই যে দুইটা আছে স্কোয়ার নেওয়ার কারণ হচ্ছে স্কোয়ার আর রুট হচ্ছে কাটাকাটি করা যায়, আর রুট থ্রি রুট থ্রি বসে যাবে, তাহলে এই রুট স্কোয়ার যদি কাটা যায় থাকে কি থ্রি ইন্টু রুট থ্রি, তার মানে রুট থ্রি কিউবকে যদি আমরা ভাঙাই থ্রি রুট থ্রি পাই, তাহলে আমরা লিখতে পারি যে three root three minus three root three, অর্থাৎ এই থ্রি রুট থ্রি কে যদি আমরা থ্রি রুট থ্রি বিয়োগ করি তাহলে চলে আসবে কি জিরো। তাহলে আমরা লিখতে পারি নির্ণয়ের মান জিরো। এখন দেখো এই রুট থ্রি জায়গায় যদি ধরো ফাইভ থাকে, এটা আমরা কিভাবে করতে পারি? ধরো এটা দেওয়া আছে রুট ফাইভ কিউব, তাইলে আমরা কিন্তু এটাকে লিখতে পারি যে রুট ফাইভ কিউব মানে হচ্ছে ফাইভ রুট ফাইভ। কিভাবে? এই যে একইভাবে দেখো রুট ফাইভ হোল স্কয়ার, মানে এই তিনটাকে আমরা হচ্ছে একটা স্কয়ার ভাঙাইলাম আর একটা হচ্ছে রুট ফাইভ এ ভাঙাইলাম, তাহলে দুইটা আর একটা কিন্তু তিনটাই আছে, এই রুট স্কয়ারে কাটা, তাহলে কি থাকে ফাইভ রুট ফাইভ। একইভাবে যদি থাকে তোমার রুট সেভেন কিউব, তাহলে আমরা কি লিখতে পারি সেভেন রুট সেভেন। অর্থাৎ এখানে যে সংখ্যাটা থাকবে এই মেইন সংখ্যাটা হচ্ছে তোমার আগে আসবে, আবার এটা যেভাবে আছে এভাবে এখানে বসে যাবে। আমরা হচ্ছে এই অঙ্কটার বিকল্প আরেকটা ভাবে করতে পারি। তো বিকল্পটা আমরা কিভাবে করব? আমাদের প্রশ্ন বলছে যে দেওয়া আছে বা আমরা গিভেন যেটাই লিখি না কেন, A plus one by A সমান সমান কি রুট থ্রি, এটা আমাদের দেওয়া আছে। এখন যদি আমরা এটাকে কিউব করে দিই, A plus one by A whole cube করে দিই আমরা, তাহলে রুট থ্রি কি হবে হোল কিউব। আমরা হচ্ছে এটাকে ঘন করলাম, কি করলাম ঘন, যেহেতু আমাদের কিউব বের করতে হবে এই জন্য আমরা ঘন করলাম, কেমন? এখন ঘন করার পরে এই যে A plus one by A whole cube, এটা সূত্রটা কি? এটা সূত্র হচ্ছে A plus B whole cube সূত্র ব্যবহার করতে হবে। এ প্লাস হোল কিউবের ঘন নির্ণয়ের সূত্র হচ্ছে, এটা যদি মান নির্ণয়ের সূত্র আমরা বের করি, এই যে A plus one by whole cube দেওয়া আছে, এটা যদি আমরা এখন এ প্লাস হোল কিউব দুইটা সূত্র, একটা হচ্ছে ঘন নির্ণয়ের সূত্র আর একটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র। যেহেতু অঙ্ক মানের, আমরা মান নির্ণয়ের সূত্রটা ইউজ করব, কেমন? তো এ প্লাস হোল কিউব মান নির্ণয়ের সূত্র হচ্ছে A cube plus B cube plus three A B into A plus B, এটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের সূত্র। বন্ধুরা, অঙ্ক বুঝতে হলে সবার আগে যেটা প্রয়োজন সেটা হচ্ছে তোমাদের সূত্রগুলো ভালোভাবে তোমাদের মাথায় রাখতে হবে। এবার দেখো এই সূত্র অনুযায়ী আমরা লিখি A cube plus one by A whole cube. এখানে তোমরা চাইলে হোল কিউব দিতেও পারো বা সরাসরি যদি এইভাবে লেখো যে A cube plus one by A cube তাহলে হবে। তো আমরা সরাসরি এটাই লিখলাম যে A cube plus B cube plus three into A into B into A plus B. এই দেখো এখন পুরো সূত্রটা A cube plus B cube plus three A B into A plus B. তো আমরা কিন্তু রুট থ্রি কিউবকে ভাঙালে কি হয় সেটা কিন্তু আগে দেখাই দিছি। তাহলে এই যে থ্রিটা বসে যাবে আর এই যে রুট থ্রি পুরোটা আছে এটা বসে যাবে। এই যে রুট থ্রি কিউবকে ভাঙালে থ্রি রুট থ্রি হবে। এখন আমরা লিখতে পারি বা A cube plus one by A cube, কেমন?
প্লাস এই যে এ আর এ কাটা, তাহলে তিন একে কত হবে? তিন হবে ইন্টু এ প্লাস বি, আচ্ছা সরি, এখানে এ প্লাস বি জায়গায় হবে a plus one by a হবে, কেমন? আমরা এ প্লাস beta a plus one by a হবে, তাহলে এই এ প্লাস ওয়ান বাই এর মান কত হবে? রুট থ্রি হবে, রুট থ্রি সমান সমান থ্রি রুট থ্রি। এখন দেখো আমাদের কিন্তু এটা বের করতে হবে, এই যে এই মানটা কিন্তু আমাদের বের করতে হবে, এখানে কিন্তু দেওয়াই আছে যে এই মানটা বের করো। তাহলে আমরা এতটুকু রেখে বাকিটুকু ডান পাশে নিয়ে যাব। তাহলে আমরা যদি এখন বাকিটুকু করি, সেটা হচ্ছে আমাদের এই যে এতটুকু রেখে a cube plus one by a cube আমরা রেখে দিলাম সমান সমান এই যে থ্রি রুট থ্রি আছে, থ্রি রুট থ্রি আগে লিখে দিব, প্লাসটা যদি ডান পাশে যায় তাহলে কি হবে? মাইনাস হবে, যে প্লাসটা ডান পাশে গেলে মাইনাস হবে, এটা কিন্তু সমানে ডান পাশে গেছে। সুতরাং আমরা লিখতে পারি a cube plus one by a cube সমান সমান থ্রি রুট থ্রি দিয়ে যদি থ্রি রুট থ্রি চলে যায় তাহলে কি হবে? জিরো। সুতরাং নির্ণয় মান হচ্ছে জিরো। তো আমরা চাইলে প্রথম নিয়ম বা পরবর্তী নিয়ম দুইটা নিয়মে আমরা করতে পারি, যেটা তোমাদের কাছে সহজ মনে হয় তোমরা সেটাই করবে। ধন্যবাদ বন্ধুরা।